এইভাবে ঢেঁড়স ভাজি করে ঢেঁড়স ভাজি গরম ভাতের সাথে খেলে এত মজাদার এবং এত টেস্টি লাগে, যা একবার বানিয়ে খেয়ে দেখতে পারেন। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে।
আসসালামু আলাইকুম।
সবাইকে চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আমি ঢেঁড়স ভাজি করব। ঢেঁড়স ভাজি করার জন্য আমি ঢেঁড়সগুলো আগেই ভালোভাবে ধুয়ে তারপরে পানি ঝরিয়ে নিয়েছি। তারপরে এই যে সুন্দর করে কিউট করে কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন এরকম। ঢেঁড়স ভাজি করার জন্য আমি কিছু পেঁয়াজ কুচি করে নিয়েছি আর শুকনা মরিচ কুচি। তো চলে যাচ্ছি কিচেনে। তো একটা প্যান বসিয়ে দিয়েছি, আমি দিয়ে দিলাম সরিষার তেল। তেল গরম হয়ে গেছে, পেঁয়াজ কুচি আর শুকনা মরিচ কুচিটা দিয়ে দিলাম। তো এখন নেড়ে চেড়ে আমি একটু সফট করে নেব। তো আমি এখন নেড়ে চেড়ে দিচ্ছি। তো এখানে কিছু দিয়ে দিলাম কালো জিরা। তো কালো জিরার ফ্লেভারটা আমার কাছে অনেক ভালো লাগে, তো যার কাছে ভালো না লাগে স্কিপ করতে পারেন। তো দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া, জাস্ট এইটুকু, আর কিছু দেব না। তো এখন একটু মশলাটা কষিয়ে নিলাম। তো এখন কেটে রাখা ঢেঁড়সগুলো দিয়ে দিলাম। ঢেঁড়সগুলো দেখতে কিন্তু খুবই সুন্দর লাগতেছে। আর ঢেঁড়সগুলো কিন্তু আমি সুন্দর করে পানি ঝরিয়ে নিয়েছি। পানি থাকলে কিন্তু ঢেঁড়সটা অন্যরকম ই হয়ে যায়। তো যাই হোক, আমি এখন নেড়ে চেড়ে মশলা মিক্স করে নিচ্ছি। তো ঢেকে দিলাম সিদ্ধ হওয়ার জন্য। তো এই তো দেখতে পাচ্ছেন আমি এখন উল্টিয়ে দিচ্ছি, প্রায় সিদ্ধ হয়ে গেছে। কালারটাও কিন্তু সুন্দর লাগতেছে। আমি হালকা হলুদ ব্যবহার করেছি এখানে, যাতে ঢেঁড়সের কালারটা ঠিক থাকে। তো এদিকে দেখতে পাচ্ছেন আমার ঢেঁড়স ভাজি প্রায় হয়ে গেছে। তো আমার কাছে শুকনা মরিচ কুচি দিয়ে ঢেঁড়স ভাজি করলে আর সাথে দিয়েছি কালো জিরা, তো জাস্ট অনেক মজা হয়েছিল। তো ইতিমধ্যে আমার ভিডিওতে যারা যারা যুক্ত হয়েছেন, লাইক দিয়ে না থাকলে প্লিজ লাইক দিয়ে দিন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন আর কমেন্টের মাধ্যমে জানাবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন। তো দেখতে পাচ্ছেন ঢেঁড়সটা প্রপারলি সিদ্ধ হয়ে গেছে, খুবই সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, কালারটাও কিন্তু সুন্দরই আছে। তো এখন আমি ঢেঁড়সগুলো উঠিয়ে নিচ্ছি। তো এইভাবে ঢেঁড়স ভাজি করলে ঢেঁড়স ভাজিটা অনেক মজার হয়। তো আপনারা এইভাবে ট্রাই করে দেখতে পারেন, আশা করি অনেক ভালো লাগবে। আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।